সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে জনপ্রিয় অ্যানিমেশন সিরিজ মটু-পাতলু এর কথিত শুটিং সেটকে পরিত্যক্ত অবস্থায় দেখা যাচ্ছে। ফাঁকা স্টুডিও, ধুলোমাখা সরঞ্জাম আর নীরব পরিবেশ দেখে অনেক দর্শকই ধরে নিয়েছেন, তাহলে কি বন্ধ হয়ে গেল সবার প্রিয় মটু-পাতলু? ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়ে পড়লে শুরু হয় নানা গুঞ্জন, জল্পনা আর হতাশা। তবে অনুসন্ধানে উঠে এসেছে ভিন্ন চিত্র। সংশ্লিষ্ট সূত্রগুলো জানাচ্ছে, ভাইরাল ভিডিওটি কোনো স্থায়ী বন্ধের প্রমাণ নয়। অনেক সময় অ্যানিমেশন সিরিজের প্রোডাকশনে লোকেশন পরিবর্তন, সেট আপগ্রেড, রক্ষণাবেক্ষণ বা নতুন সিজনের প্রস্তুতির কারণে পুরনো সেট সাময়িকভাবে ফাঁকা রাখা হয়। সেই প্রেক্ষাপট না জেনেই ভিডিওটি ছড়িয়ে পড়ায় বিভ্রান্তি তৈরি হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। আরও জানা যায়, মটু-পাতলু একটি দীর্ঘদিন ধরে চলা জনপ্রিয় সিরিজ, যার সম্প্রচার ও ডিজিটাল উপস্থিতি এখনও সক্রিয়। প্রোডাকশন টিমের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কি বন্ধ হওয়ার কোনো ঘোষণা দেওয়া হয়নি। বরং বিভিন্ন সময় নতুন এপিসোডের কাজ, ডাবিং বা অ্যানিমেশন আপডেটের জন্য সূচিতে পরিবর্তন আসতে পারে, যা দর্শকের চোখে ধরা পড়ে না। এই ঘটনার মাধ্যমে আবারও স্পষ্ট হল, ভাইরাল ভিডিও মানেই সত্য নয়। অসম্পূর্ণ তথ্য বা প্রসঙ্গহীন দৃশ্য দেখে সিদ্ধান্তে পৌঁছানো দর্শকদের বিভ্রান্ত করতে পারে। তাই কোনো জনপ্রিয় শো বা তারকাসংশ্লিষ্ট খবরের ক্ষেত্রে অফিসিয়াল ঘোষণা ও নির্ভরযোগ্য সূত্র যাচাই করাই সবচেয়ে নিরাপদ। সবশেষে বলা যায়, পরিত্যক্ত সেটের সেই ভিডিও দেখে আতঙ্কিত হওয়ার কারণ নেই। আপাতত মটু-পাতলু বন্ধ হওয়ার কোনো নিশ্চিত তথ্য নেই। গুজব নয়, সত্য জানতে চোখ রাখুন বিশ্বস্ত আপডেটে, কারণ প্রিয় চরিত্রদের গল্প এখানেই শেষ, এমন প্রমাণ এখনও।